তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নোয়াখালীতে। তো নোয়াখালীতে চলে আসলাম, নোয়াখালীর চন্দ্রগঞ্জ বাজারে আছি বর্তমানে। আর এখানে এসে এক দোকানের সামনে থেকে ড্রেনের এক ময়লা তুলতেছি, আর একটু স্ল্যাবটা একটু সরিয়ে নেই তাহলে আমার একটু সুবিধা হবে। তোমরা দেখতেই পারতাছো। তো ড্রেনের স্ল্যাবের ময়লা তুলতেছি, দেখা যাক রিজিকে কি আছে, আজকের রিজিকে কি আছে। তো এই দেখো ফাইনালি গুলাম অলরেডি গুলাম তুলতে আসছি বাইরে ভাই। দেখো তো আমি বড় বড় বল দিয়ে এক বল ময়লা নেব, তার আগে আমার একটু একটা আখড়াটা নিয়ে নেই। তো আখড়াটা মানে খুদনি আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ব্যাগের থেকে নিতে আসি। তো আখড়াটা গুলাম বাই করতেছে। আরে ভাই কোথায় বাইরে না গেল, বাইরে বেটা বাইরে, হ্যাঁ ভাই বাইরে হইছে। আর এই দেখো অলরেডি গুলাম আমি খুঁজতে আসি, তোমরা তো দেখতেই পারতাছো। তো অলরেডি এখান থেকে আমি খুদে মনে করো এক বল মানে এক সেপ এক বল ময়লা নিয়ে আর কি টেস্ট করে দেখবো, যদি কিছু থাকে তাহলে মনে করো যে পরবর্তীতে আমি এটা মনে করো পুরাটা ড্রেন মনে করো তুলবো, মানে একটু টেস্ট করার জন্য আর কি এক বল ময়লা নিতে আসছি। আর তোমরা তো দেখতেই পারতেছো আমি বর্তমানে আছি চন্দ্রগঞ্জ বাজারে, নোয়াখালীর চন্দ্রগঞ্জ বাজার, তোমরা তো দেখতেই পারতাছো। আর আমি নোয়াখালীর দিকে মনে করো যে পনেরো ষোলো দিন আসছি, আর তোমরা পনেরো ষোলোটা থানা উপজেলার ভিডিও তোমরা অবশ্যই পাবে, মানে আমি কোন কোন জায়গায় থাকি না থাকি। আর কালকে মনে করো যে আসছে তোমার বিশ্বকর্মাকর পূজার মনে করো স্বর্ণকারেরা গড় দোয়া পাল্লা করবে বিশ্বকর্মাকর পূজার মধ্যে, তো তারা মনে করো যে ময়লা টয়লা বাইরে ফালবে। তো এইগুলাই আমরা মনে করো যে কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে, এইগুলাই আমরা তুলবো। আর নিয়ে নিলাম একটা বড় বলে, দেখো ভাই বড় বল কইলাম অলরেডি কইলাম ভরে ফেলেছি, আর ভরে ফেলেছি। আর এই দেখো আমরা এখন চলে যাব নদীতে, তো ওই ধোয়া ধোয়ার জন্য ভাই চলে যাব নদীতে। ভাই খুব কষ্ট হয়েছে দেখছো, এক বল ময়লা মাথায় তুলে নিলাম, মানে খুব কষ্ট হয়েছে। তো আমি এখন ফাইনালি এখন চলে যাব চন্দ্রগঞ্জে। তো আর এই দেখো আমি একটু মানে হাঁটতাছি, একটু দেখো মানে এদিক দিয়ে হাঁটতাছি। তো এদিক দিয়ে মনে করো যে এটা মনে করো প্রথম প্রথম সিটটা আর কি, মানে হেঁটে হেঁটে মানে যাইতাছি। তোমরা তো দেখতেই পারতাছো চন্দ্রগঞ্জ বাজারে। তো আমি তোমাদের দেখাবো কিভাবে আমি মনে করো ধুই, তোমরা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখতেই পারতাছো। আর আমি করলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে করলাম মানে স্বর্ণকারের মার্কেটটা দেখতাছি আর কি, মানে হাইটে হাইটে আর কি স্বর্ণকারের মার্কেটটা দেখতেছি। আর চন্দ্রগড় বাজারে মনে করো মেলাগুলাই সোনার দোকান আছে, তোমরা তো দেখতেই পারতাছো যা দেখতাছো। আর কালকে করলাম তোমরা ফাইনালি। আর এই গুল্লিটার ভিতরে আছে তোমার বিশ পঁচিশটা দোকান আছে এইখানে একটা গুল্লির ভিতরে।
আস্তে আস্তে এটাকে খলাইতে হবে।
আর এখানে এই দেখো আমি ফাইনালি চলে আসলাম নদীতে।
খলানোর পরে তারপরে মনে করেন সোনা জিনিস তো ভারী, সোনা রূপা জিনিস হচ্ছে ভারী জিনিস জিনিস এগুলো মনে করেন যে পানিতে ধুইলে যাবে না, যাবে হালকা পাতলা অবশ্যই যাবে।
আর নদীতে আসার পরে তোমরা দেখতেই পারতাছো এইগুলো আমি ধুইতাছি, তো এগুলো গুলাইতাছি, মানে গুলাইতেছি গুলাইতেছি মানে হালকা হালকা করে একটু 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 করে পানিটা ছাড়বো।
তো যাই হোক, এখানে আমরা আস্তে আস্তে খলিয়ে ফলাইতাছে।
তোমরা তো দেখতেই পারতাছো।
তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর এই দেখো মানে একদম মানে নিচের যে বালুটা এটা রাখ রাখবো আর কি, তোমরা তো বুঝতেই পারতাছো।
আর আমি দেখেন আস্তে আস্তে করলাম এটা।
আর এই দেখো মানে বালু কমাইতে কমাইতে এতটুকু বালু হয়েছে। তো এই বালুটাকে আমরা একদম কমিয়ে ফেলবো, তোমরা তো দেখতেই পারতাছো। তো আমি পাথর টাথর সব কিছু ফেলে ফালিয়ে দেবো, তোমরা তো দেখতেই পারতাছো। আর এই দেখো আমি মনে করো হালকা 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 হালকাভাবে ঘুরাইতেছি, ঘুরাই ঘুরাই মনে করো হালকা হালকা বালু ফেলাইতেছি। মানে সোনা রূপা যা আছে সব মনে করো নিচে থাকবে। তোমরা তো মনে করতেছো আমি বালু তো ফালাই দিতেছি কি থাকবে ভাই, কিন্তু আরে না ভাই, সব মনে করো সোনা রূপা যা আছে সব নিচে থাকবে। আর এই দেখো আমি আরও বালু কমিয়ে নেব, মানে একদম বালু কমিয়ে নেবো। আর মনে করো এটি আমি মনে করো বাসায় নিয়ে মনে করো দুই তিন মাসের। আর এই দেখো আমি বাড়ি দিতেছি, দেখতেই পারতাছো তোমরা। দেখা যাক আজকের রিজিকে কি আছে। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক কি আছে। আর তোমরা দেখতেই পারতাছো স্ক্রিনে, দেখা যাক কিছু কি আছে। আ ভাই দেখা যাক ভাই কিছু আছে দেখা যায়। হ্যাঁ ভাই দেখা যাইতেছে। আর তোমরা দেখতেই পারতেছো হালকা পাতলা গুড়াগাড়া আছে। আর এটা হচ্ছে রূপার চেনের গায়ে, তো এটা হচ্ছে তার কাটা, এটা দরকার নাই। আর দেখতে পাচ্ছ এখানে বললাম তামা, তামাও আছে, ওই যে লালগুলা দেখতে পাচ্ছ এগুলো তামা। আর একটু সোনা রূপাও আছে, তোমরা দেখতে পারতাছো। মানে তামা বেশি তো মানে খাটনিটা মনে করো যে বিফল গেল, থাক কিচ্ছু করার নাই। মানে একটু টেস্ট করলাম আর কি নিয়ে, মানে যদি ব্যাগটা যদি তুলি তাহলে অনুমানে তোমার দুই তিন হাজার টাকার মাল পাওয়া পাওয়া যাবে আমি নিশ্চিত। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কী করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে।